My lord, আপনি কি অনেকক্ষণ আগে এসেছেন? কি ব্যাপার, কি হয়েছে? মাথা ব্যথা করছে? আপনি ঠিক আছেন?
হংচুয়ান যুদ্ধ শেষ হওয়ার পর থেকে আমার প্রায় মাথা ব্যথা করে।
My lord, এই মাথা ব্যথা আরো বাড়তে পারে, চিকিৎসা নেওয়া দরকার।
না, তার কোনো দরকার নেই,
লোকে বলে রোগ নাকি পুরনো হলে গুরুতর হয়, তাই যত দ্রুত নিরাময় করা উচিত। দক্ষিণের একটা গ্রামে একজন মহিলা চিকিৎসক আছেন, উনি সব রোগই নিরাময় করতে পারেন। My lord, যাই ওনাকে ডেকে নিয়ে আসি।
এখন দরকার নেই, পরে দরকার হলে জানাবো। আছো কোথায়?
ওনার সাথে অনেকদিন আমার দেখা হয় না, হয়তো উনি ঘরেই আছেন।
আমার সাথেও দেখা হয় না। ও হয়তো এখনো আমার উপর রেগে আছে।
My lord, জানি না এটা বলা ঠিক হচ্ছে কিনা, তবে আমার মনে হয় উনি হয়তো এবার আপনার কাছ থেকে অনেক কষ্ট পেয়েছেন। My lord, তাহলে এখন আমি যাই।
আমার ধারণা জেনারেল ওদেরকে শেষ করতে চান, তাই শত্রুদের কথা বলে ওদেরকে শিবিরের বাইরে পাহারায় পাঠিয়েছেন।
একদম ঠিক করেছেন। ওরা মহারাজের প্রতি অনুগত না, ওদেরকে মেরে ফেলাই ভালো।
চুপ করো, তোমরা কেউ বাজে বকবে না। আরে মিস্টার, আপনি?
কমান্ডার জিয়াং, শিউলি বাহিনীকে দেখছি না, ওরা কোথায় আপনি বলতে পারেন?
যতদূর জানি আপনি এখন আর শিউলি বাহিনীর কমান্ডার হিসেবে নেই, সুতরাং এই তথ্য আমি আপনাকে দেব না।
কি মনে হয় আপনি আমাকে এটা না বলে পারবেন?
ওদেরকে বসতে বলুন।
বসো, বসো।
আবারও জিজ্ঞেস করছি, শিউলি বাহিনীর সৈন্যরা কোথায়?
হুশিয়া ওদের নিয়ে শিবিরের বাইরে চলে গেছেন।
শিবিরের বাইরে? শিবিরের বাইরে কেন?
আইস লেকে শত্রু দেখা গেছে, তাই জেনারেল চ্যান ওদের ওখানে পাহারায় পাঠিয়েছেন।